ভাইরে, বুকে হাত রেখে সত্যি করে একটা কথা বলেন তো, তাসকিন আহমেদকে শেষবার কবে টি-20 ম্যাচে ভালো করতে দেখেছেন? তাসকিন হয়তো নিজেও ভুলে গেছে শেষবার সে কবে ভালো বোলিং করেছিল। এখন তাসকিন ফ্যানরা আমায় খাঁটি বাংলা ভাষায় গালি দিবে। দেখেন ভাই, গালি দেন সমস্যা নাই, কিন্তু গালি দেওয়ার আগে একবার ঠান্ডা মাথায় ভেবে দেখেন। এত বছর ধরে তাসকিন ক্রিকেট খেলার পরেও তার বোলিংয়ে কোনো বৈচিত্র্য দেখেছেন? তার বোলিংয়ে কোনো ভিন্নতা নেই। বছরের পর বছর একই স্টাইলে বোলিং করে যায়, হাফ পিচে বল ডেলিভারি দেয় আর 4-6 হজম করে। শেষ কবে ইয়র্কার মেরেছিল কিংবা স্লোয়ার করেছিল সে হয়তো নিজেও জানে না। শেষ টি-20 ম্যাচেও 23 বলে 50 রান খেয়েছে। তাসকিনের এমন বোলিং দেখে এক বড় ভাই বলছে, তাসকিনকে এখন ব্যাটাররা বোলার হিসেবে চোখে দেখে না, রান মেশিন হিসেবে চোখে দেখে। সবাই ওকেই টার্গেট করে কুত্তা মার মারে। দেখা যায় আগের ওভারে মোস্তাফিজ 4টা ডট বল দিয়ে যায়, ঠিক পরের ওভারে তাসকিন এসে রান দিয়ে সেটা পুষিয়ে দেয়। মাঝে মধ্যে যে দুই একটা উইকেট পায় সেটা ঝড়ে বকমরে আর ফকিরের কেরামতি বারে টাইপের। তাসকিন যে স্টাইলে বল করে সেই স্টাইল এখনকার ক্রিকেটে ডাইনোসর যুগের মতো। এখন চলে স্মার্ট বোলিং, প্ল্যান, ভ্যারিয়েশন। আর তাসকিন এখনো পুরনো পদ্ধতিতে বল করে যাচ্ছে। তাসকিনের হাসি সুন্দর, এটা ঠিক, কিন্তু প্রতি বলে 4 ছক্কা খাওয়ার পর যেই হাসিটা দেয় সেটা দেখলে বুক জ্বলে যায়। আমরা বসে খেলা দেখি, সময় দিই, রাগে চুল ছিঁড়ি, আর আপনি হাসেন। এটা কেমন আচরণ ভাই? এত জিম করেন তাও ফিটনেস দেখে মনে হয় দৌড় প্রতিযোগিতায় কচ্ছপকেও হারাতে পারবেন না। 130 থেকে 135-এর উপরে বলের গতি ওঠে না। বড় দলের বিপক্ষে ভালো করা তো ইতিহাস, এখন নিজের দেশের মাটিতেও ব্যাটাররা আপনাকে কুত্তামার মারে। শেষ কবে তাসকিনের ভালো বোলিং দেখেছি মনে নাই। এখন তো নিয়ম করে দেখি উরুম ধুরুম কেলানি খায়, তারপর হাসে। এই হাসিটাই এখন ব্যথার প্রতীক ভাই। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, দেশে এত বড় বড় মাপের ক্রিকেটের লড় থাকার পরেও আমি হঠাৎ করে তাসকিনের পেছনে কেন লাগলাম? সত্যি কথা বলতে কি, তাসকিনের মতো একজন সিনিয়র প্লেয়ার জুনিয়র প্লেয়ার নাসুম কিংবা শরীফুলের সাথে খেলা চলাকালীন যে আচরণটা করেছে সেটা আমি সহজে হজম করতে পারছি না। আমাদের সবারই কিছু না কিছু খামতি আছে, আবার শক্তির জায়গাও আছে। টিম খেলার আসল মানেই তো আমি আমার সতীর্থের ভুলটা ঢাকি আর কেউ আমারটা সামলায়। একা কেউই রাজা না, কিন্তু সবাই মিলে রাজত্ব করা যায়। বিদেশি দলগুলো এই জায়গায় মাস্টার। দেখেছেন কখনো পেট কামিন্স নিজের বলে ক্যাচ পড়লে বলে চিৎকার করে? না, কারণ সে জানে পরের বলে হয়তো তার হাত থেকেও একটা পড়ে যাবে। তাই ওরা একে অপরকে দোষ দেয় না, বরং একে অপরকে টেনে তোলে। কিন্তু আমাদের এখানে উল্টোটা হয়। শেষ ম্যাচে তাসকিনের আচরণটা দেখে একদম ভালো লাগেনি। শরীফুল থার্ডম্যান থেকে ক্যাচটা নিতে মরিয়া চেষ্টা করেছিল, কিন্তু মিস করলেই তাসকিনের মুখ থেকে বের হলো গালাগাল। এর আগে নাসুমকেও এমন শুনতে হয়েছে। সিনিয়র হয়ে যদি জুনিয়রের মাথায় চাপ বাড়াও তাহলে সেটা নেতৃত্ব না, বরং অহংকার। ভুল তো তাসকিনেরও হয়, ক্যাচ তো তার হাত থেকেও পড়ে। তখন যদি কেউ তার দিকে তাকিয়ে একই ভাষা ছোড়ে, ভালো লাগবে? মনে রাখতে হবে, মাঠে গালাগাল আত্মবিশ্বাস ভাঙে, দূরত্ব তৈরি করে। বাংলাদেশের ক্রিকেটে এখন শুধু টেকনিক নয়, টিম ভ্যালুজও শেখানো দরকার, কারণ মাঠে এমন আচরণ শুধু চোখে লাগে না, দলের ভেতরে বন্ধনটাও ভেঙে দেয়। অবশ্য আমার বন্ধু কেরামত বলছে ভিন্ন কথা। সে আমাকে কইল, শরীফুলের জায়গায় লিটন থাকলে তাসকিন টুপি থাকতো। এটা প্লেয়ার টু প্লেয়ার ভ্যারি করে। আমার কোনো ক্লোজ ফ্রেন্ড আমার বলে ক্যাচ ছাড়লে আমি তো গালি দিমুই। খোঁজ নিয়ে দেখ, তাসকিন ঠিকই ম্যাচ শেষে গিয়ে শরীফুলের সাথে কথা বলছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তাসকিনকে একটা সময় বলা হতো দ্বিতীয় মাশরাফি। সময়ের সাথে সাথে তাসকিন যদি নিজের বোলিং ও ব্যবহার পরিবর্তন না করে তাহলে একটা সময় হারিয়ে যাবে।